বিয়ের দীর্ঘ ৮ বছর পরে বিয়ের গিফট আনপ্যাকিং করলাম। তাও হচ্ছে হঠাৎ করে মনে শখ জেগেছে, আর গিফট আমি আনপ্যাকিং করে রান্না করব। আর সেটা কিছুই না, ইলেকট্রিক রাইস কুকার। বিয়ের মধ্যে তিনটা ইলেকট্রিক রাইস কুকার পেয়েছিলাম, তার মধ্যে একটা গত বছর হচ্ছে আনপ্যাকিং করেছিলাম, সেটা ছোট একটা রাইস কুকার ছিল। তাও হচ্ছে চট্টগ্রামে হঠাৎ করে গ্যাস সংকট হয়ে গেছিলো, বাজারে স্টক মার্কেট আউট হয়ে গেছিলো, সবাই হচ্ছে ইলেকট্রিক রাইস কুকারের জন্য দৌড়াদৌড়ি করছিল। তো ওই সময়টাই হচ্ছে বাধ্য হয়ে এক না 2 থেকে 3 দিনের জন্য ইলেকট্রিক রাইস কুকারে রান্না করেছিলাম। আমার কাছে কেমনটা যেন ভয় লাগতো, এই বুঝি হচ্ছে ব্লাস্ট হয়ে যাচ্ছে। সেই সময় অত ভালো ইউজ জানতাম না বলে 3 দিনই ল্যাটকা খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। তো কয়েকদিন আগে হঠাৎ করে দেখি যে ফেসবুকে এক আপু হচ্ছে একটা ছোট্ট ইলেকট্রিক রাইস কুকারে ভুনা খিচুড়ি রান্না করেছিল। তার হাজব্যান্ড খেতে চেয়েছিল রাতে, ঝটপট সে রান্না করে হচ্ছে বানিয়ে দিয়েছিল। ওটা দেখার পরে আমার মনে হচ্ছিল যে না, আমিও হচ্ছে একবার অন্তত হলো রাইস কুকারে ভুনা খিচুড়ি খাবো মাংস মিক্সড করে। তো মানে যে ভাবা সেই কাজ, তো বের করে ফেললাম। আর সবচাইতে বড় কথা হচ্ছে বেশ কিছুদিন ধরে এত টায়ার্ড ফিল করছি, পেজে যারা কাজ করে তারাই বলতে পারে, আর আমার পুরো ডান হাতটাই কেন যেন অবশ হয়ে যাচ্ছে দিন দিন। পেজে এত বেশি কাজ করতে হয়, সাথে বাসার কাজকর্ম সব কিছু মিলিয়ে, তো মনে হচ্ছিল যে একটু রেস্টের দরকার। আর এই জন্যই ইলেকট্রিক রাইস কুকারটাতে মানে ঝটপট রান্না করা যায় ভেবে ভুনা খিচুড়িটা রান্নাই করে ফেললাম। চুলায় আমরা যতটা পরিশ্রম করে রান্না করি, চামচ খুন্তি নাড়াতে নাড়াতে অবস্থা কাহিল হয়ে যায়। এখানে বিশ্বাস করেন ইলেকট্রিক রাইস কুকারে কোনো পরিশ্রমই নেই। এখানে জাস্ট আপনি একটু হচ্ছে হালকা নেড়ে চেড়ে দিবেন, আর বাকিটা হচ্ছে ইলেকট্রনিকের মাধ্যমে হচ্ছে রান্না হয়ে যাবে অটোভাবে। কোনোই পরিশ্রম নেই বললে চলে, আপনি বসে বসে আরামসে রান্না করে নিতে পারবেন। তবে বিদ্যুৎ বিলটা একটু বেশি যায়। আমার এই কুকারটা হচ্ছে বড় সাইজের, আপনারা এটার মধ্যে যে মিনি সাইজটা আছে সেটা নিয়ে হচ্ছে যে কোনো জায়গায় গেলে ক্যারি করতে পারবেন, সহজেই মানে রান্না করে নিতে পারবেন। আমি ভেবেছিলাম যে যেহেতু আমি এটার ব্যবহার তেমন একটা ভালো জানি না, অতটা হয়তো ভালো হবে না ভুনা খিচুড়ি, বাট ট্রাস্ট মি অনেক বেশি ভালো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে চুলার চাইতে হচ্ছে এই ইলেকট্রিক কুকারের মধ্যে যত সহজে রান্না করা যায় আর মজাটাও কিন্তু অনেক বেশি হয়। তো কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর কারা কারা এভাবে হচ্ছে ঝটপট ইলেকট্রিক কুকারে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা কথা বলি, যেটা হচ্ছে যখন যা শখ হয় সেটা পূরণ করে ফেলবেন, কারণ মানুষ কয়দিনই বা বাঁচে। আমার মধ্যে কিন্তু এটাই কাজ করে যে আমার যখন যেটা ইচ্ছা করে সেটাই আমি হচ্ছে করে ফেলি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না।